কাউকে ছাড়া হবে না। গতকাল যে ঘটনা ঘটেছে তারপরে আমাদের রেড হয়েছে সারা রাত ধরে, 10 persons have been arrested, raid চলছে, পেট্রোলিং চলছে।
ফিল্ড ওয়ার্ক করছেন কলকাতা পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার। দায়িত্ব পাওয়ার পরই ঠান্ডা ঘরে নয়, বরং রাস্তায় নেমে কাজ করছেন কলকাতার পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার। এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। জিরো টলারেন্স নীতিতে চলবে কলকাতা পুলিশ, এমনটাই বার্তা দিয়েছেন নতুন পুলিশ কমিশনার। ইতিমধ্যেই কলকাতা পুলিশ কমিশনারের দায়িত্ব পাওয়ার পরই গোল পার্কে একটা উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়েছে। দক্ষিণ কলকাতার গোল পার্কের উত্তেজনার ঘটনায় এখনো পর্যন্ত 10 জনকে আটক। অন্যায় যারা করেছে কাউকে রেয়াত করা হবে না, এমনটাই কড়া বার্তা কলকাতা পুলিশ কমিশনারের। ইতিমধ্যেই 10 জনকে আটক করা হয়েছে। একদিকে মাধ্যমিক পরীক্ষা, আরেকদিকে দক্ষিণ কলকাতার গোল পার্কে গন্ডগোল। এই ঘটনার জেরে এবার নিজে রাস্তায় নামলেন, এলাকা পরিদর্শন করছেন কলকাতা পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার। 10 জনকে আটক করেছে কলকাতা পুলিশ। যারা দোষী, যারা অন্যায় করেছে কাউকে ছাড়া হবে না, এমনটাই কড়া বার্তা দিলেন কলকাতা পুলিশ কমিশনার। এই মুহূর্তে কমিশনার কি জানাচ্ছেন শুনবো।
মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
রাস্তায় পুলিশ আছে, প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থী বা পরীক্ষার্থিনী যাতে নিরাপদে তাদের যাত্রাপথে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে শান্তিতে পরীক্ষা দিতে পারেন, তাতে শহর জুড়ে পর্যাপ্ত পুলিশ মোতায়েন আছে। আমরা একটা হেল্পলাইন করেছি, কোথাও কোনো পরীক্ষার্থী সমস্যায় পড়লে তাতে যোগাযোগ করতে পারবেন। আমরা সমস্ত দায়িত্ব নিয়ে তাদের পরীক্ষার হলে পৌঁছে দেব।
বলছি
স্যার একটা বিষয়, সেটা হচ্ছে আপনি সবে দায়িত্ব নিয়েছেন, তার মধ্যে একটা যে ইনসিডেন্ট, এই দুষ্কৃতীদের উদ্দেশ্যে কি বার্তা, মানে এরকম ভাবে
এই যে গতকাল
কাউকে ছাড়া হবে না। গতকাল যে ঘটনা ঘটেছে তারপরে আমাদের রেড হয়েছে সারা রাত ধরে, 10 persons have been arrested, raid চলছে, পেট্রোলিং চলছে, যারা ঘটনা ঘটিয়েছে কাউকে ছাড়া হবে না।
পরপর কয়েকটা ইনসিডেন্টে কলকাতা শহরে আমরা দেখতে পাচ্ছি
পরপর দেখা,
আমি যেটা বললাম, কাউকে ছাড়া হবে না।
পরপর দেখা, এর আগে গুলশান কলোনিতে
বলেছি আমি, কাউকে ছাড়া হবে না।
একেবারে কলকাতার পুলিশ কমিশনার তিনি জানালেন, স্পষ্ট বার্তা দিলেন যে কলকাতা শহরে যেরকম ভাবে দুষ্কৃতী দৌরাত্ম্যের ঘটনা ঘটছে তাতে কিন্তু কাউকে ছাড়া হবে না, সেই বিষয়টা বললেন কলকাতার পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার। এই মুহূর্তে কলকাতার পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার তিনি।